আজকের প্রযুক্তি যে গতিতে এগুচ্ছে তাতে আমরা বিস্মিত। তবে একই সাথে তৈরি হচ্ছে নতুন বিপদ। Artificial Intelligence বা এআই দিয়ে তৈরি ভিডিওগুলো এখন এতটাই বাস্তব যে আসল ও নকলের মধ্যে ফারাক করা প্রায় অসম্ভব। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই কঠিন বাস্তবতা। আসুন, এআই নির্ভর এই নতুন ভিডিও প্রযুক্তি আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটুকু ক্ষতির কারণ হতে পারে তা বিস্তারিত আলোচনা করা যাক। এআই চালিত ডিপফেক প্রযুক্তি এখন এমন ভিডিও তৈরি করছে যা কোনো ব্যক্তির কণ্ঠস্বর, চেহারা হুবহুব নকল করে তাকে দিয়ে এমন কথা বলাতে পারে যা তিনি কখনোই বলেননি, বা এমন কাজ করাতে পারেন তা তিনি কখনোই করেননি। এর ফলে মারাত্মক বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। রাজনৈতিক নেতা থেকে সাধারণ মানুষ যে কেউ মুহূর্তের মধ্যে ভুল তথ্যের শিকার হতে পারেন। এর মূল ক্ষতি হলো বাস্তবতার প্রতি মানুষের বিশ্বাস ভেঙে যাচ্ছে। ভবিষ্যতে কোনো ঘটনার ভিডিও দেখে মানুষ নিশ্চিত হতে পারবে না যে সেটি সত্যিই নাকি এআই দ্বারা নির্মিত। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইতিমধ্যেই ভুল বা ভুয়া খবরের বোঝায় জর্জরিত। এআই ভিডিও সেই পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলছে। নির্বাচনের আগে বা সংবেদনশীল সময়ে ডিপফেক ভিডিও ব্যবহার করে সহজেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা প্রচারণা চালানো যেতে পারে। সামাজিক যে কোনো ব্যক্তিকে লক্ষ্য করে মানহানিকর বা অশ্লীল ডিপফেক তৈরি করে তার ব্যক্তিগত জীবন ও সম্মান নষ্ট করা খুবই সহজ হয়ে উঠেছে, যেমনটা আমরা ইতিমধ্যে বিভিন্ন দেশে দেখেছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বড় হচ্ছে এমন এক ডিজিটাল পরিবেশে যেখানে স্ক্রিনে দেখা কোনো কিছুই হয়তো বিশ্বাসযোগ্য নয়। এআই এর এই বাস্তবসম্মত ভুয়া ভিডিওগুলো সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলছে। সাংবাদিকদের জন্য আসল ও নকল যাচাই করা এখন কঠিন ও চ্যালেঞ্জ হয়ে উঠেছে। অবিরাম ভুল তথ্য ও ডিপফেক দেখতে দেখতে তরুণ প্রজন্মের সত্য মিথ্যার পার্থক্য করার ক্ষমতা হারাতে পারে, যা আমাদের বিচার ক্ষমতা ও মানসিক স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এই বিপদ থেকে বাঁচতে হলে দরকার সম্মিলিত উদ্যোগ। ভিডিও প্ল্যাটফর্ম ও প্রযুক্তি সংস্থাগুলো এমন টুলস তৈরি করতে হবে যা স্বয়ংক্রিয়ভাবে এআই নির্মিত কন্টেন্ট চিহ্নিত করতে পারে এবং সেগুলোকে এআই জেনারেট বা ডিপফেক লেবেল দিয়ে চিহ্নিত করে দেওয়া উচিত। এআই এর অপব্যবহার রোধে কঠোর আইন ও নীতিমালা তৈরি করা এখন সময়ের দাবি, যাতে ডিপফেক তৈরি বা প্রচারকারীদেরকে দ্রুত শাস্তির আওতায় আনা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মিডিয়া লিটারেসি বা গণমাধ্যম সম্পর্কে সচেতনতা।
জনসাধারণকে শেখাতে হবে কিভাবে একটি ভিডিওর উৎস, কনটেক্সট এবং অসঙ্গতিগুলো যাচাই করতে হয়, যাতে তারা নিজেরাই প্রতারিত হওয়া থেকে বাঁচতে পারে। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করতে এসেছে, কিন্তু এর ভুল ব্যবহার সমাজকে এক গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। এআই ভিডিওর বাড়বাড়ন্ত কেবল একটি প্রযুক্তিগত সমস্যা নয়, এটি বিশ্বাস, নৈতিকতা এবং সত্যের সংকট। যদি আমরা এখনই সচেতন না হই এবং কার্যকারী পদক্ষেপ না নেই, তাহলে ভবিষ্যৎ এমন একটি পরিস্থিতিতে পড়বে যেখানে আমাদের নিজেদের চোখকেও বিশ্বাস করা কঠিন হয়ে দাঁড়াবে। আমাদের মনে রাখতে হবে, প্রযুক্তির নিয়ন্ত্রণ মানুষের হাতেই থাকা উচিত, প্রযুক্তি অপব্যবহারকারীদের হাতে নয়।